মানুষের স্যাটিসফ্যাকশনের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না, যদিও Calcutta police is the best police in the world, তাদের তদন্তের যে সিস্টেমটা এবং সবচেয়ে ভালো অফিসারকে লাগানো হয়েছে সমস্ত কিছু দিয়ে। আমরা রোববার পর্যন্ত সবাইকে ডাকবো, আমাদের পুলিশ ডাকবে।
মানুষের সন্তুষ্টির জন্য যদি কেউ ভাবতে পারে পুলিশ ঠিকমতো তদন্ত করতে পারছে না, যদিও কলকাতা পুলিশ সেরা পুলিশ গোটা বিশ্বে, এই হত্যাকাণ্ডের তদন্তে সেরা পুলিশদের রাখা হয়েছে। পুলিশ রবিবার পর্যন্ত সবাইকে ডাকবে। এভাবে আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশের সামনে সাত দিনের ডেডলাইন রেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী। সাত দিনের মধ্যে আরজিকর কাণ্ডের কিনারা না হলে সিবিআইকে হস্তান্তর করা হবে তদন্তভার। সোমবার পুলিশ কমিশনারকে পাশে দাঁড় করিয়ে বলেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী। কোথাও কি নিজের পুলিশ বাহিনীর দক্ষতা নিয়ে আত্মবিশ্বাসের অভাব পুলিশ মন্ত্রীর? তিনি মুখে দাবি করছেন বিশ্বের সেরা পুলিশ কলকাতা পুলিশ, আরজিকর কাণ্ডের তদন্তে সেরা পুলিশ কাজ করছে। তারপরেও কিন্তু ফুটে উঠছে মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে সেরা বাহিনী সেরা পুলিশ এই হত্যাকাণ্ডের তদন্ত করলে কেন মানুষের মধ্যে অনাস্থা জাগবে? কেন আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশের তদন্তে অসন্তোষ ফুটে উঠবে? কোথাও কি কলকাতা পুলিশের কর্মদক্ষতায় খামতি মেনে নিচ্ছেন খোদ স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি রাজ্যের প্রশাসনিক প্রধানও বটে? তাই কি এই তদন্তের কিনারায় পৌঁছতে কোন পথে তদন্ত, সেটাও সোমবার বলে দিলেন মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী।
যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে।
আরজিকর কাণ্ডের পর একাধিক পদক্ষেপ রাজ্য প্রশাসনের, মুখ্যমন্ত্রীর মুখেও সেই পদক্ষেপের প্রসঙ্গ। যদিও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন প্রাক্তন পুলিশ কর্তা থেকে বিরোধী রাজনৈতিক মহল। প্রাক্তন পুলিশ কর্তা দেবাশিস ধরের প্রশ্ন, আরজিকরের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্তা বা তাঁর অধীনস্থ এসআই এএসআইরা কোথায় ছিলেন?
পুলিশের যে তদন্তের যে প্রক্রিয়া সেটাকে আপনি কিভাবে দেখছেন, মানে এটা কতটা মানে ঠিকঠাক পদ্ধতিতে এগোচ্ছে? আপনি একজন প্রাক্তন পুলিশ অফিসার, আপনি আইপিএস, কি বলবেন বিষয়টাকে?
দেখুন, এই ধরনের তদন্ত মানে ভীষণ একটা সিরিয়াস কেস, তো তো এই তদন্তে সর্বোচ্চ পর্যায়ের টেকনোলজি ইউজ করা হয়। Forensic science, forensic medicine, criminology, মানে যারা এক্সপার্ট এখানে, তো তাদের সবাইকে একত্র করে।
মুখ্যমন্ত্রী যেমন ডেডলাইন বেঁধেছেন, তেমনি এই ঘটনায় পুলিশের ভূমিকার সমালোচনায় সরব সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
পরিবারের লোক দাবি করেছে যে এই ঘটনার পিছনে ওপরের হাত আছে।
পরিবারের লোক দাবি করেছে টাকা নিয়ে মিটিয়ে দেওয়ার জন্য তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, সম্ভবত পুলিশের পক্ষ থেকে তিনি বলেছেন যে। এবং তাদেরকে প্রথম বলা হয়েছিল সুইসাইড, তারপর মেয়েটির বডি যখন পাঠানো হয় তখন বাবাকে আটকে রাখা, মাকে আটকে রাখা, তারা কেউ।
বিরোধী শিবির এবং প্রাক্তন পুলিশ কর্তা পুলিশের ভূমিকায় সমালোচনায় সরব হলেও পাশে বাংলার শাসক দল। তৃণমূল নেতা কুণাল ঘোষ পুলিশি তদন্তে আস্থা দেখিয়েছেন।
আরজিকরের ঘটনা, যে তরুণী চিকিৎসকের মৃত্যু, হত্যা, খুন, অত্যন্ত ভয়ঙ্কর ঘটনা, নিন্দনীয় ঘটনা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই অত্যন্ত কড়া অবস্থান নিয়েছেন, পুলিশ তদন্ত করেছে এবং পুলিশের এটা কৃতিত্ব যে চব্বিশ ঘন্টার মধ্যে প্রথম অভিযুক্তকে তারা গ্রেফতার করে। মুখ্যমন্ত্রী প্রথম দিনই বলে দিয়েছিলেন, যদি মনে হয় অন্য এজেন্সি দিলে ভালো, দেওয়া হোক, মুখ্যমন্ত্রীর কোনো আপত্তি নেই, কিন্তু পুলিশ তারা অভিযুক্তদের যারা দোষী বলে চিহ্নিত হবে তাদের ফাঁসি চাইবে, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হবে। মুখ্যমন্ত্রীর দিক থেকে যা যা করণীয় প্রত্যেকটা পদক্ষেপ মুখ্যমন্ত্রী নিয়েছে।
Calcutta news.